আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকের নিউজটা হচ্ছে একটা ব্যাড নিউজ আর কি। সো ব্যাড নিউজটা হচ্ছে তিনটা vfs global থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দিছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো। অনেকের একটা কমেন্ট থাকে বা অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দেন, সো সেই ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথম যে আলোচনাটা করবো সেটা হচ্ছে vfs global আজকে তিনটা vfs global থেকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দিছে, সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো এই দুই দিন এই দুই দিন কিন্তু তারা হিউজ পরিমাণে ভিসা ডেলিভারি দিছে। এই দুই দিন প্রায় তিনশো প্লাস সামথিং তারা ভিসা ডেলিভারি দিয়ে দিছে। বাট আজকে স্টিল now চব্বিশ তারিখ আর কি, আজকে একদম vfs গ্লোবালে সেরকমভাবে ভিসা ডেলিভারি দেয় নাই। বাট অনেক ব্লগার নাকি বলতেছে সো দেড়শো প্লাস ভিসা নাকি দিছে। তো এটা আমার কথা না, আপনাদের কথাই আর কি। সেখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব, দেখেন। সো সেই স্ক্রিনশটটা দেখেন ভাই, যতটুকু আমি আপডেট পাই, একদম যতটুকু আপডেট পাই সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটি নাইন পার্সেন্ট আর কি। সো সেই জন্য আর কি সেই আপডেটগুলো আজকে আমি আপনাদের শেয়ার করবো। সো এইসব কথাবার্তা বা আজকে পুরো ভুল কথাবার্তা, যেসব ব্লগার বলছে নাকি একশো দশ প্লাস একশো পঞ্চাশ এরকম নাকি ভিসা ডেলিভারি দিচ্ছে, এইসব ভাই পুরো ভুল নিউজ। আজকে vfs global থেকে এরকমভাবে ভিসাই ডেলিভারি হয় নাই। সো এত কথা না বাড়ে আর কি। সো ভিসা ডেলিভারি যেটা দিচ্ছে সেটা আজকে আমি আপনাদের বলি। ঢাকা vfs গ্লোবালের যে ভিসা ডেলিভারি আজকে সংখ্যাটা হচ্ছে বারো, মানে মাত্র তারা বারোটা ভিসা ডেলিভারি দিছে। সো এখানে কিছু কথা বলবো, আগে এগুলো আপনাদের শেয়ার করে নেই। সো এখানে হচ্ছে ফ্যামিলি ভিসা হচ্ছে পাঁচটা, পাঁচটা হচ্ছে নভেম্বর আর ডিসেম্বরের। বাট এখানে কিন্তু অনেক মানুষ একটা কমেন্ট করেন বা একটু ক্লিয়ার করে দেন ভাই, দুই হাজার চব্বিশে নভেম্বর না দুই হাজার তেইশে নভেম্বর। ভাই আপনাদের কাছে একটুখানি রিকোয়েস্ট হলো ভাই, দুই হাজার চব্বিশে নভেম্বরটা কীভাবে আসে, এতটুকু তো কমন সেন্স থাকা দরকার। সো এখানে তো ক্লিয়ার করার কিছু নাই, তাই না? এটা তো দুই হাজার তেইশে নভেম্বর তো বোঝাই যাচ্ছে। তারপরে এখানে এগ্রিকালচার যেটা আছে, এগ্রিকালচার ভিসা হচ্ছে দুইটা, সেক্ষেত্রে সেটা হচ্ছে ডিসেম্বরের, সেটা হচ্ছে ডিসেম্বরের। আর স্পন্সর ভিসা হচ্ছে একটা, সেটা হচ্ছে অক্টোবরে। এগুলো হচ্ছে ঢাকা vfs গ্লোবালের ডেলিভারি সংখ্যা আর কি। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে চারটা। এই টোটাল বারোটা আজকে ঢাকা vfs গ্লোবালের থেকে ভিসা ডেলিভারি আপডেট আর কি। আর এখন দিব যেটা সিলেট vfs global delivery সংখ্যা। সিলেট vfs গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে সতেরোটি। তারপরে এখানে এগ্রিকালচার যেটা আছে, এগ্রিকালচার আছে পাঁচটা, পাঁচটায় হচ্ছে নভেম্বর আর ডিসেম্বর। আর ফ্যামিলি যে ডেলিভারি মানে ফ্যামিলি যে ভিসাটা আছে সেটা হচ্ছে তিনটা, এই তিনটা হচ্ছে সিলেট vfs গ্লোবালের আর কি, আর তিনটা হচ্ছে ডিসেম্বরের। আর স্পন্সার স্পন্সার যে ভিসা আছে মানে স্পন্সার যে ভিসাটা আছে এটা হচ্ছে দুইটা, দুইটাই হচ্ছে ডিসেম্বরের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে সাতটা। এই টোটাল হচ্ছে সিলেট vfs গ্লোবালের ডেলিভারির সংখ্যা হচ্ছে সতেরোটা, সতেরোটা থেকে সাতটাই তারা রিজেক্ট করে দিছে। আর একটা কথা কি, এখানে এখনও সবাই হয়তো বা ঘাবড়ায় যাচ্ছেন, বাট কি আবার কি শুরু করে দিল, আবার নাকি আন্দোলন করতে হবে কি না, একটু সময় চেয়ে নিচ্ছে আর কি। আবার সবাই এই ধরনের ঘাবড়ায় গেছেন, বাট এটা ঘাবড়ানোর কোনো কারণ নাই, বুঝতে পারছেন? একদিন কম দিবে একদিন বেশি দিবে, এটা স্বাভাবিক, বুঝতে পারছেন? বাট এটা একদম নর্মাল। সো এইসব নিয়ে টেনশন করার কোনো কারণ নেই যে ভাই আবার কম কি দিচ্ছে না, আবার কি দিবে না, ভাই দিবে অবশ্যই। বাট জিনিসটা কি, এখানে হিউজ পরিমাণে ফেক নিউজটা পড়ছে, হিউজ পরিমাণের মানে বুঝেনি পাসপোর্ট জমা পড়ছে, অনেক কিছু আটকা পড়ে রয়েছে, সেগুলো ক্লিয়ার করতে ভাই কিছু টাইম লাগবে, বুঝছেন? সো এইগুলো নিয়ে যারা যারা ঘাবড়ে গেছেন, ঘাবড়াইতেছেন, টেনশন করতেছেন, এইসব টেনশন করার কোনো কারণ নেই, আল্লাহ ভরসা। একটা কাজ করেন, বাস আল্লাহর কাছে দোয়া চান আর নামাজ পড়েন, দেখেন আল্লাহ অবশ্যই মনের আশা পূরণ করবে। বাট এখানে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল যেটা ডেলিভারি সংখ্যা হচ্ছে পনেরোটা, যেখানে কিন্তু হিউজ পরিমাণের সবচেয়ে বেশি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি দিয়ে থাকতো, সেখানে হচ্ছে পনেরোটা। আর ফ্যামিলি ভিসা হচ্ছে চারটা, সেটা হচ্ছে নভেম্বরের, এই নভেম্বরের তেইশের, মানে দুই হাজার তেইশ সালের নভেম্বরে। আর এগ্রিকালচার যে ভিসা আছে, এগ্রিকালচার ভিসা আছে তিনটা, এটা একটা হচ্ছে নভেম্বরের, একটা হচ্ছে অক্টোবরের, এটা হচ্ছে এগ্রিকালচার, যে এগ্রিকালচার চট্টগ্রামে আর কি। আর স্পন্সার, স্পন্সার ভিসা হচ্ছে দুইটা, এই দুইটাই হচ্ছে অক্টোবরের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে ছয়টা। আর এখন একটা কথা বলতে পারেন ভাই, স্টুডেন্ট বা ট্যুরিস্ট এগুলো, বা স্টুডেন্ট ট্যুরিস্টের আমি কোনো আপডেট এখন পর্যন্ত পাই নাই, ঠিক আছে? যদি পাইতাম অবশ্যই আপনাদের জানাইতাম। এখন যে কথাটা বলবো, এখন বলতে হবে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটটা, সো অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট ব্যাপারে কিন্তু আমি ছাব্বিশ তারিখে আপনাদের একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে একদম আপনাদের সকল প্রকার ভয়েস যা আছে এভরিথিং সব কিছু এখানে অ্যাড করার ট্রাই করবো। সো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর আরেকটা কথা যেটা আমি আপনাদের বলছিলাম, ডক্টর ইউনূস যে বৈঠকটা বসবে, যে ইতালি যে সরকার জর্জ মিলোনি, এটা কিন্তু আমি কিন্তু আপনাদের প্রায় তিন চার দিন আগে বলছিলাম, বাট এখন তখন হয়তো আমার কথাগুলো আপনাদের হয়তো বিশ্বাস না হইতে পারে, বাট এখন কিন্তু বর্তমানে দেখেন বিভিন্ন ধরনের গ্রুপের কথা বাদ দেন, যে সময় টিভি যে এত <clears throat> মানে একটা ভালো একটা নিউজ দেয়, সবাই সব কিছু নিউজে সে আর কি এক্সপার্ট আর কি, সেই টিভিতেও কিন্তু এই নিউজটা দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই ইতালি যে সরকার আছে তার সাথে তারা বৈঠকে একসাথে সম্মুখীন হবে আর কি, বসবে। আর যদি সে বৈঠকে বসে সেটার জন্য কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অবশ্যই অনেক বেনিফিট হবে। বেনিফিট যখন তারা চুক্তিবদ্ধ করবে, তখন চুক্তিবদ্ধ করলে দেন এই প্রবলেমটা কিন্তু আর পড়বে না। আর যে আমাদের যে প্রবলেমগুলো আছে সেটা কিন্তু ডক্টর ইউনূসের কাছে বরাবর বারে বারে অনেকবার চিঠি পাঠানো হয়েছে, সেও কিন্তু সেই জিনিসটা জানে, তার মাথায় সেই জিনিসটা আছে। সে সেই জন্য যদি সে ওইখানে বৈঠক বসে অবশ্যই আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে। বাট এতটুকু দোয়া করেন, দেখেন আল্লাহ কপালে কী রাখছে আর কি হয়, বুঝতে পারছেন? আর এখন যে মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো, ভাই মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কবে দিবে, অনেক একটা কোশ্চেন থাকে, খুব শীঘ্রই দিবে। আর খুব শীঘ্রই আমি সেই ভিডিওর মধ্যে আপনাদের সব কিছু আপডেটটা নিয়ে আসবো। আর আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, এপ্রিল মাসে একটুখানি কিছু ক্লিয়ার করে দিই। এপ্রিল মাসে বর্তমানে একটা জটিলতা চলতেছে, অনেকের মেলের সার্ভারে এটা তাদের তাদের মেলের সার্ভারের প্রবলেম চলতেছে। প্রবলেম চলার কারণে তারা সঠিকভাবে মেলগুলো তাদের কাছে গিয়ে পৌঁছাইতে পারতেছে না। সো সেই জন্য পৌঁছাতে না পারার জন্য মেলগুলো ওইখানে অনেক মেল ওইখানে সার্ভারে হ্যাং হয়ে গেছে। সো সেই জন্য যারা যারা ভিএফএস গ্লোবালে যাচ্ছে তাদেরকে কিন্তু বারে বারেই তারা বলতেছে যে ভাই আপনার আপনাকে আমরা মেল পাঠাইছিলাম হ্যান ত্যান, আপনার মেলগুলো ওখানে যায় নাই হয়তো বা, দেন তারা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে গেছে। আর আরেকটা কথা, এই কথাটা কিন্তু কেউ আপনাদের বলে নাই, বাট আমি আপনাদের বলে দিই, by any chance by any chance যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো যদি মিস হয়ে যায়, বাই এনি চান্স যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস হয়ে যায়, আপনার করণীয়টা কী? অনেকে আমাকে এই কমেন্টটা করছেন বা অনেকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে এই কথাটা বলেন যে ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস হয়ে গেছে, আমি কী করবো? কিচ্ছু করতে পারেন, সরাসরি ভিএফএস গ্লোবালে যান।
যাওয়ার পর বলেন আপনার যে কারণটা মিস হয়েছে, একটা ছোটোখাটো একটা কারণ ইস্যু তো ইস্যু তৈরি করেন। সো তারপর তাদের কাছে সাবমিট করেন। সাবমিট করার পর দেখবেন তাদের সার্ভার থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যেটা আছে সেটা নিয়ে আসবে, বের করে দিবে। বের করে দিয়ে আপনাকে কী বলে, আপনি যে কোনো সময় আসার পর ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করতে পারেন, সো প্রবলেম নাই। আর আরেকটা কথা, অনেকে কমেন্ট করেন যে ভাই ভিএফএস গ্লোবালে কয়টা বাজে যাবো? সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভাই তারা হেল্প ডেস্কটা খোলা থাকে, বাট এটা সময়ের উপর নির্ভর করে, বিভিন্ন সময়ে বিভিন্ন তারা চেঞ্জ করে। যখন আজকে লোক নেই, আজকে সব লোক ওইখানে অ্যাটেন্ড করতেছে, কালকে লোক থাকবে না, এরকমভাবে তারা ওইগুলো সার্ভ সার্ভ করে আর কি, বুঝতে পারছেন? সো এখানে ঝামেলা লওয়ার কোনো কারণ নেই। একটা কথা কি, একটা জিনিস মাথায় রাখবেন, বাস এই জিনিসটা নিয়ে যাবেন, পাসপোর্টের কপিটা নিয়ে যাবেন, তারপর এনআইডি কার্ড নিয়ে যাবেন, আর যেটা আছে আপনার নুলস্তার কপিটা নিয়ে যাবেন, আর ইমেল যে করছেন ইমেলে একটা হার্ড কপি নিয়ে যাবেন। কারণ হচ্ছে কি ভাই, বাই চান্স আপনার ইমেলের হার্ড কপি তারা দেখবে, দেখার পর চেক টেক করবে, সব কিছু ঠিকঠাক থাকবে, ওকে। তারপরে যদি আপনি বলেন যে আমার নুলস্তার এগুলো চেক করে দেন, কথা কথাগুলো বুঝেন, আপনি বলেন আমার নুলস্তাগুলো চেক করে দেন, দেন তারা নুলস্তাগুলো চেক করে দেবে। এখন কিন্তু আপনার একটা কমেন্ট থাকতে পারে, ভাই আমি ভিএফএস গ্লোবালে গেছিলাম, যাওয়ার পর আমার সাথে তারা কোনো কথাই বলে না, আমার সাথে তারা কোনো কথার অ্যান্সারও দেয় নাই। ভাই সব কিছু টপিক্স আছে সেখানে আছে, আমার কিছু ভাই ব্রাদার, ছোটো ভাই ব্রাদার যা আছে সেখানে কিছু কর্মকর্তা লোক আছে, এটা কিন্তু অনেক আগে আমি আপনাদেরকে শেয়ার করছিলাম, বুঝছেন? তারপরে এগুলো পাবলিকলি বলা ঠিক না, হয়তোবা যাদের ব্রেন শার্প আছে তারা ছাব্বিশ তারিখে যে ব্লগটা আসবে অ্যাপয়েন্টমেন্ট ডেটের রিলেটিভ নিয়ে আর কি, সে ব্লগের মধ্যে সেই ভয়েসগুলো অ্যাড করা থাকবে, যারা বুঝার সেখান থেকে হয়তো বুঝতে পারবেন। বাট ভাই ফেক নিউজ বা উল্টাপাল্টা নিউজ দিয়ে আপনাদের <clears throat> বিভ্রান্ত করার তো কোনো কারণ নাই, তাই না? আর এই ছিল আজকে টোটাল যে আপডেটটা আর কি, ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা আছে, ডেলিভারি সংখ্যা, এই সংখ্যা নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এই আলোচনা রইলো আর কি। এরপরে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে সেগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করার ট্রাই করবো। আর আজকে তিনটে ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে ফর্টি ফোর, এখানে ফিফটি প্লাস হইতে পারে, বাট কম হবে না। আমি সবসময় দুই তিনটা কম করেই বলি, বুঝতে পারছেন? কারণ যদি কম হয় আপনার এদিক ওদিক থেকে কোনো এক জায়গাতে মানে একজন লোক যদি ওইটা আয়না বললো বা আজকে এতটি দিছে, পরে নিজের একটা অসম্মানের ব্যাপার স্যাপার, তাই না? সো আমি সবসময় দুই একটা কম বলে কম ধরেই বলি। ঠিক আছে ভাই, আজকের ব্লগটা এতটাই। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।